তাসনিয়া, তোমার কি ফেসবুক চলছে?
হ্যাঁ ভাইয়া, ফেসবুক তো চলছে। তবে হ্যাঁ, VPN ছাড়াই আমি না Opera Mini দিয়ে ফেসবুক চালাচ্ছি।
তোমার ধারণাটা ভুল। ভিডিওটি দেখো, তোমার ধারণাটা ভুল কেন এটা তুমি বুঝতে পারবে। গত একটা ভিডিও আমি তৈরি করেছিলাম VPN এর ওপর, তো তারপরেই আমি দেখতে পাই যে ফেসবুকে অনেকেই পোস্ট করতেছে এবং এটাতে অনেকেই ব্যবহার করতেছে যে Opera Mini দিয়ে যদি আপনি ফেসবুক ব্যবহার করেন তাহলে VPN প্রয়োজন হচ্ছে না। আসলে এটা আপনাদেরকে বলি, একদম পূর্ণ এটা ভুল ধারণা। কারণ Opera Mini আপনাকে এমনভাবে প্রোভাইড করতেছে যেন Opera Miniর ভিতরেই এটা অটো একটা অন্য দেশের আইপি কানেক্ট করা আছে, যেটা VPN এর মাধ্যমে ওটা কানেক্ট করা আছে। তো আপনি দেখেন, বাংলাদেশ থেকে যখন আপনি ফেসবুক ওটাতে Opera Miniতে চালাচ্ছেন তখন কিন্তু ওই VPN এর মাধ্যমেই চলতেছে। আপনাকে এখন আমি দেখাবো যে আপনার Opera Miniতে কিভাবে VPN connect আছে এবং কোন দেশের VPN connect আছে। চলুন চলে যাই মোবাইল স্ক্রিনে।
আমার ফোনের মোবাইল স্ক্রিনে চলে আসলাম। তো এই যে আমার Opera Mini, আমি Opera Mini এখন প্রবেশ করব। প্রবেশ করার পরে আপনারা জানেন যে বর্তমান আপনি ব্রাউজারে যে ব্রাউজারটা দেখতে যাচ্ছেন সেই ব্রাউজারে ঢুকে যে দেশ থেকে আপনি মানে ব্যবহার করতেছেন নেট, তো সেই নেটটা VPN দিয়ে বা কোন দেশের আইপি দিয়ে ব্যবহার করা হচ্ছে সেটা যদি দেখতে চাই তাহলে সেই ব্রাউজারেই গিয়ে, অর্থাৎ Opera Miniতে গিয়ে আমি লিখব WHA what's is my IP। এই কথাটা লেখার পরে যে ইয়াটা আসবে ফার্স্টে, এইটাতে চলে যাব আমরা। তো যাওয়ার পরে দেখেন চলে আসছে, এই দেখেন সিঙ্গাপুর লেখা, অর্থাৎ Opera Mini বর্তমান আমি কিন্তু বাংলাদেশ থেকে ব্যবহার করতেছি। আইপিটাও দেখেন, এইটা হলো আইপি। তো বর্তমান আমি বাংলাদেশ থেকে ব্যবহার করলেও Opera Mini দেখাচ্ছে যে আমি সিঙ্গাপুর থেকে ব্যবহার করতেছি। তো আইপিটাও দেখেন অন্য আইপি। তো আমি আপনাদেরকে বলি যে যেভাবেই ব্যবহার করেন না কেন বাংলাদেশ থেকে ফেসবুকের যে আইপিটা ব্লক করা হয়েছে আপনার ফোনের সিম এমবি থেকে হোক আর ওয়াইফাই থেকে হোক, এটা আবার দুইভাবেও করা যায়, মানে বিভিন্ন নেটওয়ার্কের যে সিস্টেম আছে, তো মোবাইল ডাটা সিস্টেম থেকে যদি ব্লক করা হয় তো আপনি ডাটা দিয়ে ইউজ করতে পারবেন না, তখন আপনাকে এইভাবে VPN ব্যবহার করে ইউজ করা লাগবে।
তো আশা করি আপনি নিজেও আপনার ফোন দিয়ে চেক করতে পারবেন কিভাবে Opera Miniতে আপনার VPN কোন দেশের কানেক্ট আছে এবং কোন আইপিতে চলছে। আর এই ভিডিওটিতে যদি আপনার কোনো কিছু বুঝতে সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।